প্রতিদিন ১০০ টন খাবার ইরান থেকে যাচ্ছে কাতারে। তুরস্ক থেকেও খাবার আসছে দেশটিতে। সৌদির নেতৃত্বে কাতারের সঙ্গে ৬ আরব দেশের সম্পর্কচ্ছেদ ও সীমান্ত বন্ধ করে দেওয়ার পর খাদ্য সংকট যাতে সৃষ্টি না হয় এজন্য ইরান ও তুরস্কের খাদ্য পাঠানোকে স্বাগত জানিয়ে ধন্যবাদ দিয়েছেন দোহা চেম্বার অফ কমার্সের Sahil bin Mohammed bin Hamad Al Sharaqi. তিনি বলছেন, এ ধরনের খাদ্য সাহায্যের কথা কাতারের নাগরিকরা কখনো ভুলবে না। অথচ সৌদি মিডিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের সামাজিক যোগাযোগ মাধ্যমে উপহাস করা হচ্ছে তুরস্ক ও ইরানি খাবার নিয়ে। সৌদি টিভি চ্যানেল আল আরাবিয়াতে এক সাক্ষাৎকারে ওকাজের এডিটর জামিল আল জিরাবি বলেন, ইরানি ও তুরস্কের খাবার কাতারের নাগরিকরা খেতে পারবে না। আমি সত্যি উদ্বিগ্ন যে ওই দুই দেশ থেকে পাঠানো খাবার শীঘ্রই কাতারি নাগরিকরা খেতে অভ্যস্ত হয়ে উঠবে। আমিরাত ও সৌদি আরব থেকে কাতার অধিকাংশ খাদ্য যেত, যা দেশটির সম্পর্কচ্ছেদের কারণে বন্ধ হয়ে গেছে। এরপর খাদ্য সংকটের সুযোগে কাতারে যাতে কোনো বিশৃঙ্খলা বা অস্থিতিশীলতা পরিবেশ সৃষ্টি না হয় এজন্য তুরস্ক ও ইরান খাদ্য পাঠাতে শুরু করে। কাতারের সঙ্গে সম্পর্কচ্ছেদের ২৪ ঘন্টার মধ্যে বিমান তুরস্ক থেকে দুধ, দই, মুরগিসহ নানা ধরনের খাবার আসতে থাকে। বিমান ও জাহাজে করে ফলমূল ও সবজি পাঠাচ্ছে ইরান। তবে সৌদি আরবের সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব খাবার নিয়ে উপহাস করা হচ্ছে। লোফ আল মানানাই কৌতুক করে পোস্ট করেছে, তুরস্কের দুধ কাতারিদের পেটে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। মোহাম্মদ মাক্কি তার পোস্টে বলেন, আমার হাসি পাচ্ছে, গত রাতে তুরস্কের দুধ খেয়ে আমার পাতলা পায়খানা হয়েছে। শাইখা কাতারিয়া টুইটারে পোস্ট লিখেছেন, কাতারের নাগরিকদের পেট খুবই সংবেদনশীল, ওই পেটে তুরস্ক ও ইরানি খাবার সহ্য হবে না। আবার পেট খারাপের পথ্য হিসেবে সুমাইয়া কৌতুক করে মন্তব্য করেছে, তার্কিশ সোদা ও পানি পাতলা পায়খানা সারাতে ভালো কাজ দেবে। কাতারের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনরূপ সহানুভূতি দেখালে আমিরাত, বাহরাইন ১৫ বছর পর্যন্ত শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। সৌদি আরবে কাতারের আল জাজিরা টেলিভিশন বন্ধ ও ঘোষণা করা হয়েছে। মিশরের বিখ্যাত আলেম ইউসুফ আল কারজাভির বই। এমনকি কাতারের স্পন্সরকৃত বার্সেলোনার জার্সি পরে কেউ সৌদি আরবে গেলে তার ১৫ বছরের কারাদণ্ড বিধান দিয়েছে দেশটি।